বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো সকালবেলা উঠি রান্না বান্নার জোগাড় করে নিচ্ছি। আর আজ এটা কিন্তু আজকের ভিডিও নয়, তোমরা অনেকেই জানো এটা কোন দিনের ভিডিও হতে পারে। হ্যাঁ ঠিকই ধরেছো, এটা হচ্ছে আমার জন্মদিনের ভিডিও। তো এতদিন কাজের চাপ ছিল, তার জন্য আমি তোমাদের সামনে ভিডিওটা আনতে পারিনি। সেই জন্য অনেক কাজকর্ম গুছিয়ে নিয়ে আজকে ভাবলাম যে ভিডিওটা আমাকে দিতেই হবে, সেই জন্য ভিডিওটা এডিট করতে বসে পড়েছি। তো এখন চলছে রাইসের চাল মাপা। আর কেন রান্না হচ্ছে সেটা তো জানো, যে জন্মদিনের জন্য। যারা আমার রিলস ভিডিও দেখেছো তারা জানো। তোমাদের দাদাভাইও বাজারে বেরিয়ে পড়েছে, বাজারে চলে গেল, কিছু আনার দরকার আছে, বিশেষ করে মাছের মাথা। মাছের মাথা না হলে পুঁইশাক রান্না হবে না। আর এটা হচ্ছে ভেজ ডাল। দেখো ভেজ ডালটা চাপিয়েও দিয়েছি, ভেজ ডাল টকবক টকবক করে ফুটছে। এদিকে রাইসের জল গরম হয়ে গেছে, আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। রেডিটা কিন্তু রাত্রিই করে নেওয়া হয়েছিল। আর যেহেতু আমাকে করতে হবে সব কিছু, মানে রাইস চিকেন এগুলো সব আমাকেই বানাতে হবে, সেই জন্য আমার একটু তাড়াতাড়ি আছে। যদিও মা থাকবে, শাশুড়ি মা থাকবেন, সবাই হেল্প করবে, তবুও নিজে হাতে যেহেতু খুন্তিটা নাড়তে হবে সেহেতু তো একটু তো তাড়াতাড়ি থাকবেই, তাই না? আর সবথেকে বড় কথা আজকে জন্মদিন, একটু সাজুগুজুর ব্যাপার আছে, আরও তাড়াতাড়ি করছি সেই জন্য। যদি এটা আমার মেয়েদের হতো তাহলে আমার কোনো তাড়াতাড়ি ছিল না, আস্তে আস্তে ধীরে সুস্থে রান্নাবান্নাটা করতাম। কিন্তু রান্না বান্না কাজকর্ম গুছিয়ে নিজেকে আবার একটু পরিপাটি বানাতে হবে, তারপর তোমাদের সামনে আসতে পারবো। সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি। মনের মধ্যে যেমন আনন্দ আছে তেমন একটু রাগও হচ্ছে, জানো তো, নিজে হাতে রান্না করে খেতে হচ্ছে। তো দাদাভাই বলছিল আগে বলতে পারতে, একজন কাউকে বলতাম রান্নার জন্য, কিন্তু এই কটা মানুষের জন্য কি আর রান্নার লোক করবে, তাই না? তার জন্য আমিই মানা করেছি যে দরকার নেই, আমি করে নেবো সবটা। একটু সকাল সকাল ডালটা বসিয়ে দিয়েছি। আর এখন খুব একটা হ্যাঁ তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, কারণ কেক কাটার পর্বটা কিন্তু একদম শেষে আছে, আর মজাটা কিন্তু তখনই আছে।
এই যে মা রান্না করছে, আমি বসে আছি। আমি আজ রান্না করবো না, আজ আমাকে রান্না করতে নেই।
তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
জন্মদিনে কেউ রান্না করে নিজে নিজে? মুখটা দেখাও, মুখটা দেখাও, ওই দেখ আমার মা রান্না করছে আজকে। আমি দেখছি আজকে নতুন করে আবার রান্না শিখছি। হ্যাঁ,
আর এখন মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটা বাকি আছে, আর বাকি আছে বেগুনি বানানো। এই যে চিকেনের আলু ভাজা হচ্ছে, বড় কড়াইটাতে চিকেন বসিয়ে দেবো। আর মা এখানে বেগুন কুটছে বেগুনি বানানোর জন্য, কেননা বেগুনি আগে থেকে বানিয়ে রাখলে নেতা নেতা ভাব হয়ে যায়, সেই জন্য একদম খাওয়ার সময় গরম গরম বানানো হবে। মা বেগুনটা কুটে রেডি করে নিচ্ছে। আর ওই যে দেখো আমার চিকেন ম্যারিনেট করে রাখা আছে। আর গরমও তেমন করছে জানো তো, খুব একটা গরম পড়েনি, কিন্তু উনুন পাড়ে আছি বলে গরমটা ভালোই করছে।
সবাই মিলে বেলুন ফোলাতে শুরু করেছে। এই যে বান্ধবী, এটা আমার বান্ধবী, আমার মেয়ের নয়।
এ এ এ ননি।
হ্যাঁ
তোমার এখনো হয়নি? দেখুন বন্ধুরা, এর অবস্থা দেখুন, এখন বার্থডে গার্লের অবস্থা।
বন্ধ কর। এই যে বন্ধুরা, আমি একদম পুরোপুরি রেডি আজকের জন্য। আর কত আমাদের বাড়িতে কত গেস্ট এসে গেছে দেখুন। এই যে সবাই, কোয়েল, অঙ্কিতা, এর নাম কি জানো ভুলে গেছি আমি, অয়ন্তিকা, শুভ্রা, তনুশ্রী, প্রীতি, এগুলো হচ্ছে আমার মেয়ের বন্ধু নয়, এরা কেউ মেয়ের বন্ধু নয়, সবাই আমার বন্ধু, তাই তো? সবাই আমার বন্ধু। এই যে আমার ননা, এই দেখো ননা। আর শুভম ওখানে বসে আছিস কেন? আর চলো এখানে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ি, আর এটা হচ্ছে আমার শাশুড়ি, যার ভিডিও তোমরা মাঝে মাঝে দেখো। বৌমা তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, রান্না চাপাতে হবে। ইনি হচ্ছেন তিনি, আর এটা হচ্ছে জেঠিমা, আর এটা আমাদেরই বাড়ির শুভম, মানে পাশের বাড়ির একজন শুভম। আর এটা হচ্ছে মা, এটা আমার মা। তোমাদের দাদা ভাইকে তো চেনো, যাকে নিয়ে ভিডিও বানালে তোমরা যা তা বলো। আর এই যে এটা হচ্ছে আমার দেওর। তো চলো এবার শুরু হবে কেক কাটার পালা, তোমরা শুধু আমার সাথে থাকো আর দেখতে থাকো।
এটা হচ্ছে আমার জেঠিমা, উনি আমাকে আশীর্বাদ করছেন। জন্মদিনের আগে সবাই জানো যে একটু প্রদীপ জ্বালিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে হয়, তো উনি সেটাই করছেন। বড়দের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করতে চাইছি বা শুরু হয়েছে। খুব আনন্দের দিন ছিল সেটা, জানো তো, সবাই আশীর্বাদ করেছে, এমন আশীর্বাদ সচরাচর পাওয়া যায় না। তো আজকের দিনটা ছিল আমার কাছে খুব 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 আনন্দের দিন এবং খুব খুশির দিন। আর এটা হচ্ছে আমার মা, তোমরা আগেই জানো, মাকে চেনো।
To you, happy birthday to you, happy birthday to you, happy.
Happy birthday to you. নে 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 নে।
মরণ দাস, আর তোমার ক্যামেরায় কাজ হয়নি, বন্ধ হয়ে গেছে।
আবার দিয়ে দিয়েছে। আর দিস না।
ও মা, দেখো তোমার ক্যামেরা কাজ করছে।
আমার বান্ধবীরা সবাই খেতে বসেছে, কিন্তু কেউ একবারও আমাকে বলেনি যে তুমি খাবে এসো। সবাই খেয়ে এই বলেছিস বলেছিস বলেছিস, কেউ বলিসনি, কেউ আমাকে বলেনি যে একবার খেতে এসো। ওই দেখো আমার বান্ধবীরা কেউ আমাকে বলেনি খেতে এসো, কতখানি দুঃখ। আমার মেয়ের বান্ধবীরা খুব আনন্দ করেছে আমার জন্মদিনে। তো বন্ধুরা, আজকে জন্মদিনের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।